আজ আমরা মাঠে আঁকব আমার স্বপ্নের দেশ। সবাই নিজের মতো করে আঁকো।
রায়ান ঘাসের ওপর বসে সূর্য, ফুল আর নদী আঁকছে।
তোমারটাও তো সুন্দর হচ্ছে, আরাফ।
আরাফ হালকা হাসে, কিন্তু মনে মনে ভাবে, সবাই শুধু রায়ানের ছবিই দেখছে।
পরের দিন মাঠে সবাই আবার আঁকতে আসে। রায়ান ব্যাগ খুলে চমকে ওঠে।
আরে, আমার রঙগুলা নেই!
আরাফ চুপচাপ বসে থাকে। রাফি বলে,
চলো সবাই মিলে খুঁজি।
ঠিক তখন ম্যাম এগিয়ে এসে বলে,
যদি কেউ কিছু ভুল করে থাকে, এখনই বলো, তবেই আমরা ঠিক করতে পারব।
আরাফ কাঁপা গলায় বলে,
মিস, আমি রায়ানের রং লুকিয়েছিলাম। আমি হিংসা করেছিলাম। খুব খারাপ লেগেছিল।
মিস মৃদু হেসে বলেন,
দেখো বাচ্চারা, হিংসা করলে মন ধূসর হয়ে যায়, আর ক্ষমা করলে বন্ধুত্বের রং আবার ফিরে আসে।
চলো একসাথে আঁকি। এবার আমাদের দুজনের ছবি হবে সবচেয়ে রঙিন।
রাফি ও অন্য বন্ধুরা তালি দেয়। সবাই মিলে মাঠের মাঝখানে একটা বিশাল ক্যানভাসে সূর্য, নদী আর মানুষ আঁকে। শিক্ষা: হিংসা করলে মন অন্ধকার হয়, কিন্তু ক্ষমা, ভালোবাসা আর একসাথে কাজ করলে পৃথিবী রঙিন হয়ে যায়। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা বাজিয়ে দিন।